আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পাঙ্গাস মাছ ভুনা করে দেখাবো। এভাবে পাঙ্গাস মাছ ভুনা করে খেলে আপনি এর স্বাদ সহজে ভুলতে পারবেন না। যারা পাঙ্গাস মাছ খান শুধুমাত্র তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। রান্না করার জন্য আমি প্রথমে কয়েক টুকরা পাঙ্গাস মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এবার 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে একটি টমেটোকে কেটে দিয়েছি। টমেটোটাকে এবার মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা না গলে। টমেটোটা গলে যখন মশলার সাথে ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে মাছগুলোকে একটু কষিয়ে নেব। খুবই আলতো হাতে মাছগুলোকে কষিয়ে নিতে হবে, খুব বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। মাছটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি আর উপরে 6-7টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। নামানোর কিছুক্ষণ আগে উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব।
এখন আরও 3-4 মিনিট রান্না করে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। পাঙ্গাস মাছ ভুনাটা এখন পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারা এভাবে করে রান্না করে দেখতে পারেন, এর স্বাদ সহজে ভুলতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। প্রতিদিন এই রকম নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।